কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। পুরুষ কাঁদে তখনই যখন কষ্টের সীমা থাকে মৃত্যুর কাছাকাছি, নারী তখনই কাঁদে যখন তেলাপোকা থাকে কাছাকাছি। তোর দেওয়া সন্ধ্যাটাই ছিল ভালো, আমার সাজানো সকালটা আমার ভালো লাগে না। সবাই আপনার ভালো চাইবে, কিন্তু কেউ চাইবে না আপনি তার চেয়ে বেশি ভালো করেন। পৃথিবীতে মানুষগুলো এমনই। তুমি ভাবছো ভুলে গেছি, এদিকে আমি কাঁদছি। তুমি ভাবছো ঘুমিয়ে আমি আসলে স্বপ্ন আঁকছি। ভাঙ্গা হৃদয় আজও পূর্ব কল্পনায় ঘুরে বেড়ায়, বিষণ্ণ মনে আজ একাকিত্ব ঘিরে, যদিও ভালোবাসা আজ স্তব্ধ স্মৃতির ভিড়ে। স্বপ্নের জগৎটা যতটা সহজ, বাস্তব জগৎটা ততটাই কঠিন। মিথ্যে ভালোবাসা গাছের পাতার মতো, যা অল্প আঘাতে ছিঁড়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পানির মতো, শত আঘাতেও আবার জোড়া লাগে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। যদি চোখের জলের কোনো রং থাকতো, তাহলে সকালে বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না। দুর্ভাগ্যবশত আমিও তাদের মধ্যে একজন। কষ্টগুলো লুকানোর জন্য সামান্য মিথ্যে হাসি আর ভালোই আছি বলাটাই যথেষ্ট। কেউ চায় না কাউকে ভুলতে, কিছু সময় ভুলিয়ে দেয়। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছোব ফেরানোর হিমেল অনলে। এ পৃথিবীর মানুষ যার কাছ থেকে যত বেশি আঘাত পায় তাকে তত বেশি মনে রাখে। কি বিচিত্র নিয়ম! স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় খুঁজে পাবে না। জীবন মানে কিছু সময় সুখের সাগরে ভাসা, কখনো বা দুঃখের সাগরে হারিয়ে যাওয়া, নেই কোনো একান্ত ঠিকানা। মানুষ যখন কাঁদে, যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভেতরে চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। আমাদের নিজের মধ্যে সৌন্দর্যের শূন্যতা থাকলে আমরা জগতের সৌন্দর্যের রাজ্যে প্রবেশাধিকার পাই না। প্রজাপতি সংবাদ জানাবে, কি ব্যথা আর আর্দ্রতা রেখেছি দখল করে। নিষিদ্ধ করা হোক অভিনয়যুক্ত ভালোবাসা, নয়তো পাপমুক্ত করা হোক আত্মহত্যা। শহরটা সেই আগের মতোই ব্যস্ত থাকবে, শুধু বদলে যাবে কিছু মানুষের গল্প। অন্ধকার ঘরে বাস করে একাকিত্বেই সঙ্গী করেছি, আলোক ছটাও আসে না নিয়ে এক বুক অভিমান।
ঠোঁটের কৃত্রিম হাসি চাপানো নকল সম্পর্কের বিজয়ের সুরে মিথ্যে হয়েছে ভালোবাসা। তাই প্রতি রাতেই একাকিত্ব আসে। একাকিত্বের আঙিনায় সূর্যাস্তের শেষে নিরাশার আকাশে ইচ্ছে ডানায় আশার আলো বুনি। আমি একা, এই ব্রহ্মাণ্ডের ভেতর একটি বিন্দুর মতো আমি একা। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন। ভয় পেলে জাপটে ধরার মানুষটাই বোধহয় কোথাও হারিয়ে গিয়েছে। এই হেডফোন জড়ানো জীবনে হৃদয়ের সবচেয়ে আপন মানুষটাই যেন বড্ড দূরে সরে গিয়েছে। এমন একটা পর্যায়ে আছি, তর্ক তো অনেক দূরের কথা, কারো সাথে কথা বলতেও ইচ্ছে করে না। মনটা পড়ে আছে অনেক দূরে, কোনো এক নগরে একলা কেউ নেই। নিজের সাথে এই পৃথিবীর বিরাট পথে ঘুরছি আমি একা একা। জীবনটা অনেকাংশেই কিছু অপ্রত্যাশিত প্রাপ্তি এবং কিছু অপ্রত্যাশিত অপ্রাপ্তির সমষ্টি। দূরে কোথাও যেন মনটা কাছে আসার কথা ভেবেই পিছু হাঁটে। বেঁচে থাকি আমি, বেঁচে আমার একলা পৃথিবী। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্যে, তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। একটা সকাল এমনও আসতে পারত, মুখোমুখি তোমায় পেতাম, মোহর জালে মিথ্যে আশা ভাঙল, একা ছাদে কাটা ঘুড়ি একাই পড়ে রইল। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছি, আমাকে আর খুঁজে পাবে না। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। আমার রোদেলা আকাশটাও বেজায় অন্ধকার তুই পাশে না থাকলে। ফুল ফোটে না বাগানে, প্রেম করে গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে। মাঝে মাঝে খুব কাছের স্মৃতিগুলো ঝাপসা হয়, কিন্তু মুছে যায় না, একটু কষ্ট করলেও স্বচ্ছ হয়ে ওঠে। ফ্যাকাশে গোলাপের মিথ্যে গল্প শুনিয়ে আবার হারিয়ে যায় এই নাম জানা জোনাকির ভিড়ে। চাঁদের আলোয় খুঁজেছি তোমায়, পেয়েছি বারে বার, ধরতে গিয়ে হাত বাড়িয়ে পেয়েছি আধার। কোথায় যেন তিল তিল করে প্রতিটা দিন অভিমান বুনে রাখে হৃদয়। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে।